সাবেক ভারপ্রাপ্ত সভাপতি চিরিরবন্দরের আরেক কৃতি সন্তান জনাব জনাব আখতারুজ্জামান জুয়েল ভাই, জনাব আখতারুজ্জামান জুয়েল ভাই।
পরে দেখা যাবে, এটাই লাস্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ফুটেজটা
চিরিরবন্দর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত
খালি মাথা হাত উঠাই
সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভার সম্মানিত সভাপতি
ভাইয়া মোবাইলটা ডাউন করো, মোবাইলটা ডাউন করো, ওইভাবে উঠাইও না।
মুজিবুর রহমান শাহ, মঞ্চে উপবিষ্ট মাটি ও মানুষের নেতা এক থেকে ছয় এমপি অদ্যবধি আপনাদের গার্জিয়ান হিসাবে, সহযোগী হিসাবে আপনাদের পাশে যিনি আছেন নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব আখতারুজ্জামান মিয়া ভাই, মঞ্চে উপবিষ্ট সাবেক ছাত্রনেতা, যুবনেতা, জেলা বিএনপির অন্যতম সহসভাপতি জনাব মাহবুব আহমেদ, মঞ্চে উপবিষ্ট আজকে বিশেষ অতিথি জেলা ছাত্র দলের আহ্বায়ক, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, জেলা বিএনপির অন্যতম সদস্য আলহাজ মোস্তফা কামাল মিলন, মঞ্চে উপবিষ্ট স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাসেল আলী চৌধুরী লিমন, মঞ্চে উপবিষ্ট কৃষক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক সাবেক ছাত্র নেতা রফিকুল ইসলাম পাবে, আরো মঞ্চের সামনে উপবিষ্ট চিরিরবন্দরের বারোটি ইউনিয়নের নেতৃবৃন্দ এবং ওয়ার্ডের নেতৃবৃন্দ, চিরিরবন্দর থানা বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল সহ বিএনপি সংগঠনের নেতৃবৃন্দ, আমি আমার পক্ষ থেকে এবং জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী ভাইরা, দীর্ঘ সতেরো বছর পরে জেলা দীর্ঘ সতেরো বছর পরে বিএনপি প্রতিষ্ঠা প্রতিষ্ঠা বার্ষিকী এইভাবে আমরা করতে পারিনি, আপনারা সকলে অবগত আছেন। যে দলটি প্রতিষ্ঠিত করেছেন স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, তলাবিহীন ঝুলিকে যিনি বিশ্বে উন্নত পর্যায়ে নিয়ে গেছেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার আত্মার মাগফিরাত কামনা করি, তিনি বিএনপি প্রতিষ্ঠিত করে আমাদেরকে কৃতজ্ঞ করে গেছেন। উনি যেন জান্নাতবাসী হন, এটি আমাদের সকলের প্রত্যাশা। সংগ্রামী ভাইরা, আমরা সতেরো বছর কিসের জন্য আন্দোলন করেছি?
ভোটের জন্য।
ভোটের জন্য। ইতিমধ্যে সরকার ঘোষণা দেওয়ার পরে এখন ভোট নিয়ে ষড়যন্ত্র করছে দুটি দল, জামাত এবং এনসিপি। তারা নানা রকম তাল বাহানা করে এই এবং আওয়ামী লীগের যারা আছেন তাদেরকে নিয়ে এই নির্বাচন তারা যেন বানচাল হয় সেই দিকে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। সংগ্রামী ভাইরা, আমি বলবো আপনারা ঐক্যবদ্ধ থেকে এতদিন যে আমরা ভোটের জন্য আমরা যে আন্দোলন করেছি, নির্যাতিত হয়েছি, জেল খেটেছি, বাড়ি থেকে পলায়ন করেছি, ছেলের মুখ কেউ দেখতে পারিনি। তাই বলবো আপনারা ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নির্বাচনের জন্য প্রস্তুত নেই।
ষড়যন্ত্রের দিন শেষ। তারেক রহমানের বাংলাদেশ, বাংলাদেশ, ষড়যন্ত্রের দিন শেষ, ষড়যন্ত্রের দিন শেষ, তারেক রহমানের বাংলাদেশ, ষড়যন্ত্রের দিন শেষ।
আক্তার ভাই, আক্তার ভাই অসাধারণ একটা ভালো নেতা পেয়েছেন। আগামী দিনে এই আক্তার ভাইয়ের পিছনে থেকে আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যাবেন এই আশা রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, চিরিরবন্দর উপজেলা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।